আগামী 21শে জুন এবং 22শে জুন শনিবার ও রবিবার আষাঢ় মাসের অন্যতম যোগিনী একাদশী। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, আর্থিক কষ্ট, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী তিথিকে অত্যন্ত পবিত্র দিন হিসাবে দেখা হয়। যোগিনী একাদশীকে পাপ বিনাশিনী একাদশী বলেও ডাকা হয়। বিষ্ণু পুরাণ এবং পদ্মপুরাণের একাদশী মাহাত্ম্য অনুসারে যোগিনী একাদশীর উপবাস পালন করলে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর সমতুল্য পুণ্য লাভ হয়। বিশেষ করে যারা নিয়মিত একাদশী ব্রত পালন করতে পারেন না, তাদের জন্য এই ব্রতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। যারা ভগবান বিষ্ণুর কৃপা ও জীবনের পাপ থেকে মুক্তি পেতে চান, তাদের জন্য যোগিনী একাদশী এক অনন্য সুযোগ। এটি শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে পালন করলে জীবনের অনেক বাধা দূর হতে পারে। যে কোনো ব্যক্তির জন্য যোগিনী একাদশী ব্রত আধ্যাত্মিক পবিত্রতা, মানসিক শান্তি এবং ভগবান বিষ্ণুর কৃপা নিয়ে আসে। এই দিন মনস্কামনা পূরণের জন্য অনেকেই মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করেন। শাস্ত্রমতে নিষ্ঠার সাথে যোগিনী একাদশীর উপবাস পালন করে, সঠিক আচার অনুষ্ঠান অনুসরণ করে এবং নির্দিষ্ট সময়ে পালন করে ভক্তরা অপরিসীম আধ্যাত্মিক অনুভূতি পেতে পারেন এবং নিজের মুক্তির পথ প্রশস্ত করতে পারেন। যোগিনী একাদশীর দিন বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তন্ত্রমতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতেও বাস্তুদোষ এবং গ্রহদোষের প্রতিকার, স্নান ও দান করার জন্য যোগিনী একাদশীর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা যোগিনী একাদশীর দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান অসুখ বিসুখ, আপনার কাজে কর্মে বাধা আসবে, আপনি ভালো কথা বললেও লোকে সেটাকে খারাপভাবে নেবে, আপনার কষ্ট করে রোজগার করা টাকা জলের মতো খরচ হয়ে যাবে, জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, ঘরে বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি যোগিনী একাদশীর ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন, তাহলে বাস্তুদোষ দূর হবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। বন্ধুরা, এর সঙ্গে আমরা জেনে নেব যোগিনী একাদশীর তিনটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা। এই দিন যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ এবং সমৃদ্ধি আসবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 21শে জুন 2025 শনিবার সকাল 7টা বেজে 20 মিনিটে একাদশী শুরু হচ্ছে এবং 21শে জুন শনিবার শেষ রাত 4টে বেজে 28 মিনিট পর্যন্ত একাদশী থাকবে। 22শে জুন রবিবার স্মার্ত, গোস্বামী এবং নিম্বার্ক মতে যোগিনী একাদশীর ব্রত এবং উপবাস পালিত হবে। পারণের সময়টা হল 23শে জুন সোমবার সূর্যোদয় থেকে সকাল 9টা বেজে 25 মিনিটের মধ্যে। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে 21শে জুন শনিবার যোগিনী একাদশী পালিত হবে এবং বেণীমাধব শীলের পঞ্জিকা মতে 21শে জুন শনিবার স্মার্ত মতে এবং 22শে জুন রবিবার গোস্বামী ও নিম্বার্ক মতে যোগিনী একাদশী পালিত হবে। বন্ধুরা, আষাঢ় মাসের যোগিনী একাদশী সনাতন হিন্দু ধর্মের একটি অত্যন্ত পবিত্র ও ফলপ্রদ একাদশী ব্রত। এই ব্রতের মাহাত্ম্য বিষ্ণুপুরাণ ও পদ্মপুরাণে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। ভক্তরা পাপমোচন ও মোক্ষ লাভের আশায় এই একাদশীর দিন উপবাস করেন এবং শ্রীবিষ্ণুর পূজা করেন। পদ্মপুরাণ অনুযায়ী একসময় অলকাপুরীতে কুবেরের রাজসভায় হেমমালী নামক এক গন্ধর্ব ফুল সংগ্রহ করে প্রতিদিন শিবের পুজোর জন্য নিয়ে যেত। একদিন সে নিজের স্ত্রীর প্রতি মোহাচ্ছন্ন হয়ে ফুল দিতে দেরি করে। এতে কুবের ক্রুদ্ধ হয়ে তাকে শাপ দেন, তুমি পাপী, স্ত্রী মোহে অন্ধ, যাও মর্তে যেয়ে কুষ্ঠরোগে ভোগো। সাপের ফলে হেমমালি মর্তে এসে ভীষণ কষ্ট পেতে থাকে। পরে ঋষি মার্কণ্ডেয় মুনির কাছ থেকে যোগিনী একাদশী ব্রত পালনের পরামর্শ পেয়ে তিনি ব্রত পালন করেন এবং পূর্বজন্মের পাপ থেকে মুক্তি পান। তার শরীরের কুষ্ঠ সেরে যায় এবং তিনি স্বর্গে ফিরে যেতে সক্ষম হন। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে যোগিনী একাদশীকে দীর্ঘস্থায়ী অসুস্থতা এবং পাপ দূর করার জন্য সবচেয়ে শক্তিশালী একাদশী উপবাস হিসেবে বিবেচনা করা হয়। যারা দীর্ঘস্থায়ী মানসিক বা শারীরিক কষ্ট ভোগ করছেন তাদের জন্য এটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ।
কারণ এটি স্বস্তি এবং ইতিবাচক রূপান্তর প্রদান করে বলে কথিত আছে। ভগবান কৃষ্ণ বলেছিলেন যে একাদশী ব্রত পালনকারী ব্যক্তি তার পুণ্য কর্মের জন্য অত্যন্ত খ্যাতি অর্জন করবেন এবং এই ব্রত অন্তহীন ফল প্রদান করে। বন্ধুরা, এই দিনে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো বেগুন। যোগিনী একাদশীতে বাড়িতে কখনোই বেগুন রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন বেগুন বা বেগুনের তরকারি খাবেন না। আয়ুর্বেদ শাস্ত্রেও বেগুনকে উষ্ণ প্রকৃতির বলা হয়েছে। বেগুন মানুষের শরীরে অতিরিক্ত গরম সৃষ্টি করে এবং হরমোনে প্রভাব ফেলে। যোগিনী একাদশীতে বেগুন খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং এই দিন কোনোভাবেই বেগুন দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ আর সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করুন। বন্ধুরা, এই দিনে দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল পুঁই শাক এবং কলমি শাক। খাদ্যগুণে ভরা পুঁই শাক ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ একটি শাক এবং পুঁই শাক আর কলমি শাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্রমতে এগুলি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। তাই যোগিনী একাদশীর দিন বাড়িতে পুঁই শাক বা কলমি শাক রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেনও না। এছাড়া কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। যোগিনী একাদশী ব্রত পালনের সময় চা, বিড়ি, সিগারেট, পান, কফি, মদ ইত্যাদি নেশাজাতীয় খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য এবং যারা একাদশী করবেন এই দিন পঞ্চরবিশস্য অবশ্যই এড়িয়ে চলবেন, কারণ পঞ্চরবিশস্য একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। যোগিনী একাদশী ব্রত পালন করার সময় আম, কলা, পাকা পেঁপে, তরমুজ, আনারস, লেবু ইত্যাদি ফল এবং দুধ, দই, ছানা, সন্দেশ, ঘি, আলু, গোলমরিচ, শ্যামা চাল এবং সিঙাড়ার আটা বা পানিফলের আটার তৈরি খাবারগুলি খাওয়া যাবে। এই দিন তুলসী পাতা দিয়ে ভগবান বিষ্ণুর বা ভগবান কৃষ্ণের পুজো করুন, পাঠ করুন বিষ্ণু সহস্রনাম স্তোত্র এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে নাম সংকীর্তন করুন। এর ফলে সংসারে সুখ এবং শান্তি আসে। পরের দিন দ্বাদশীতে কোনো ব্রাহ্মণ বা গরিব মানুষকে সাধ্যমতো কিছু দান করে ব্রত ভঙ্গ করুন। একাদশী ব্রত পালনের মূল উদ্দেশ্য কেবল খাওয়া দাওয়ার বিধিনিষেধ নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তন এবং গীতা পাঠ বা ভাগবত পাঠের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। একাদশী পালনের সময় কলহ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যোগিনী একাদশীর তিনটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা, যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। আষাঢ় মাসের যোগিনী একাদশী শুধু পাপমোচনের জন্য নয়, সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য ও সাংসারিক শান্তি লাভের জন্য এক বিশেষ দিন। এই দিনে কিছু বিশেষ উপায় বা টোটকা পালন করলে জীবনে ধনসম্পদ, সৌভাগ্য ও মানসিক শান্তি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। প্রথম উপায়টি হল শ্রীহরির চরণে হলুদ ধান অর্পণ। এই দিন হলুদ দেওয়া এক মুঠো ধান ভগবান বিষ্ণুর চরণে নিবেদন করুন এবং এই ধান পরে লাল কাপড়ে বেঁধে অর্থাগম কামনায় আলমারিতে বা টাকা রাখার জায়গায় রেখে দিন। এর ফলে সংসারে অর্থ আসে। দ্বিতীয় উপায়টি হল যোগিনী একাদশীর দিন গঙ্গা জল, চন্দন, ফুল, তুলসী পাতা দিয়ে ভগবান কৃষ্ণের অর্চনা করুন। এর সঙ্গে হলুদ বা পীত রঙের পোশাকে ভগবানকে সাজিয়ে পুজো করলে মা লক্ষ্মীর কৃপা লাভ হয়। তৃতীয় উপায়টি হল যোগিনী একাদশীর দিন সন্ধ্যায় মা লক্ষ্মীর প্রিয় শ্রী সূক্ত পাঠ করলে অর্থ সৌভাগ্যের পথ খুলে যায়। এছাড়া শঙ্খে জল ভরে তার উপর শ্রীসূক্ত পাঠ করে সেই জল ঘরে ছিটিয়ে দিলে আপনার ঘর থেকে নেগেটিভ শক্তি দূর হয়। যোগিনী একাদশীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হল শিম। এই দিন বাড়িতে কখনোই শিম রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন শিম খাবেন না। এই দিন শিম খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং যোগিনী একাদশীর দিন কোনোভাবেই শিম মুখে তুলবেন না। এছাড়া এই একাদশীর দিন চুলদাড়ি কাটা তথা ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় গুরু।